ঠিক আছে, সব আসবে, একটু ওয়েট করো। আসসালামু আলাইকুম গাইস, আমরা আরো একটি নতুন লাইভে যুক্ত হলাম। তো সবাই আমাদের সাথে যুক্ত হয়ে যান। আমরা আজকে আমাদের কাছে আজকে কিছু জিরো বাংলার পক্ষ থেকে কিছু প্রোডাক্ট আসছে, সো আপনাদেরকে ওইগুলোই আজকে আমরা দেখাবো। তো ওই প্রোডাক্টগুলোর কোয়ালিটি কেমন সবকিছু আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সবাই যুক্ত হয়ে যান। ফার্স্টে আমরা দেখাতে চাই এই প্রোডাক্টটি, জিরো বাংলা। আসলে প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ থাকার কথা না, যেহেতু আমাদের কাছে আসছে অবশ্যই ভালো প্রোডাক্ট আসছে। এই যে দেখুন প্রোডাক্টের কোয়ালিটি, এগুলো হচ্ছে এম সাইজের, এম সাইজের জিরো বাংলার পক্ষ থেকে আমরা একবার ফ্রেশ সাথে সাথে মানে জাস্ট অর্ডার করলেই সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। এগুলা বেশি সময় যাবে লাগবে না। এগুলো আপনার সেলাইয়ের মান থেকে শুরু করে আপনার ফেব্রিক্স সবকিছু, কাপড়ের কোয়ালিটি সবকিছু একবারে পুরো হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ। এগুলা আপনারা জিরো বাংলা পেজ থেকে অর্ডার করতে পারবেন, অথবা এখানে এই ভিডিওর কমেন্ট সেকশন থেকে আপনারা নিতে পারবেন। জাস্ট আপনারা কাপড় দেখেন, অনেক সফট আর অনেক ফ্লেক্সিবল। আপনার গ্রীষ্ম, বর্ষা আর শীত সবসময় আপনারা এগুলা ইউজ করতে পারবেন, একবারে বেস্ট কোয়ালিটি। আমাদের কাছে অনেক কালার আছে, আমরা সবগুলো আজকে আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার কাছে এটা ভালো লাগছে, তো এটা আমরা নতুন আরেকটা নিচ্ছি। সবগুলো কিন্তু ভিন্ন ভিন্ন ফেব্রিক্সের, সবগুলো আলাদা আলাদা ফেব্রিক্সের। কোয়ালিটিগুলো জাস্ট দেখুন। এই যে জিরো বাংলা থেকে জাস্ট আসলো আমাদের কাছে। আপনার শীতকালের জন্য একবারে পুরো পারফেক্ট, এমনকি গরমেও পরতে পারবেন। অনেক সফট কাপড়, কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন নেই, একবারে নিখুঁত।
আমাদের কাছে অসংখ্য পরিমাণে আসছে, তো আরো অ্যাভেলেবেল আছে আমাদের ভাইয়ের কাছে, জিরো বাংলার যে ওনার, ওনার কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে ওনার থেকে অর্ডার করতে পারেন, অথবা এই ভিডিওর ডিসক্রিপশনে আছে সবকিছু লিঙ্ক দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, আপনার হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করতে পারেন। আর আমাদের আরো কালেকশন আছে, আমরা সবগুলো কালেকশন আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে কালেকশনটা হচ্ছে সবচাইতে আমার কাছে বেস্ট লাগছে, যেটা জর্ডান। কাপড়টা অনেক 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 বেশি সফট, সফট সাথে পকেট, দুই পাশে পকেট, পকেটের সাথে চেইন আছে, সামনে চেইন আছে। আপনার মানে মানে এত পরে আরাম পাবেন, মানে বেস্ট একটা কাপড় এটা। এটা অনেক ভালো লাগছে আমার কাছে। আর পিছনেও পকেট আছে আপনার। আর কাপড়ের যে মান, আসলে এটা সবগুলো হচ্ছে আমার কাছে বেস্ট মনে হইতেছে। সামনের ফিতাগুলো অনেক মানে একবার প্রিমিয়াম কোয়ালিটির, সব দিক থেকে এটা আমার কাছে সেরা লাগছে। আরো আছে, হয়তো ওগুলো আরো ভালো, আমি সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। দেখি, এই যে এটা একটা ভিন্ন colour, look like a pen, প্যান্টের ডিজাইনের, সামনের পকেট পেছনের পকেট সবগুলোই আছে। সব মিলিয়ে একটা ভালো কোয়ালিটি সম্পন্ন একটা ট্রাউজার। আপনি সব সময় যে কোনো জায়গায় যাওয়ার সময় কিংবা রাফ ইউজ করতে পারেন, সব সময়ের জন্য এটা বেস্ট। সব জায়গায় আপনারা এটা ইউজ করতে পারবেন। স্টেরয়ের এটা জিরো বাংলাতে আপনারা এটা অ্যাভেলেবেল পাবেন। আর কাপড়ের কোয়ালিটি মান নিয়ে কোনো প্রশ্নই নেই, আপনারা এটা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। তারপর আরেকটা কালার চলে আসলো আমাদের কাছে, এই কালারটাও ভালো। এইগুলো ছাড়াও আরো অসংখ্য কালার আছে, আপনারা যে কোনো সাইজের যে কোনো কালারের আমাদের কাছে পেয়ে যাবেন, শুধু কালার সাইজ বললেই হবে। আর এই এটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে আপনারা এখানে যে কোনো কিছু রাখতে পারবেন, চাবি কিংবা ব্লুটুথ বা যে কোনো কিছু আপনারা এখানে ঝুলাই রাখতে পারবেন। এটার মধ্যে সেই রকমের ব্যবস্থা করা আছে। আর এগুলো সেম সবগুলোর মধ্যে, এগুলোর কাপড়ের কোয়ালিটি অনেক সফট, পরে আপনি অনেক মজা পাবেন।
পিছনের পকেট, সামনের পকেট সবগুলা আছে, আর সব সাইজের অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এখন। আপনার কাপড়ের যদি আপনার পুরো ইয়েটা দেখাই, দেখেন কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো। আমার কাছে খুব ভালো লাগছে, এই সবগুলোই আমার কাছে ভালো লাগছে, জাস্ট অসাধারণ। এগুলো সবগুলো জিরো বাংলার নিজেদের উৎপাদিত প্রোডাক্ট, তো আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন অথবা ঘুরে যেতে পারেন ডেমরাতে এসে আমাদের যে জিরো বাংলা, জিরো বাংলার শোরুমে এসে আপনারা ঘুরে যেতে পারেন। যেখান থেকে তৈরি হয় সেখান থেকে আপনারা সরাসরি নিতে পারবেন। আর কাপড়ের মান নিয়ে কোনো প্রশ্নই নেই। সবগুলো প্রোডাক্ট আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সবসময় সব জায়গায়। আরও একটা আছে আপনাদেরকে দেখাই, এটার কালারটা মোটামুটি এটার কালারের মতোই, তবে এটা কালারটা হ্যাঁ ওটার মতোই কালার, কিন্তু সাইজ ভিন্ন। একবারে প্রিমিয়াম কোয়ালিটি জিরো বাংলা থেকে এটা আপনারা নিতে পারবেন। দেখেন এটা অনেক ফ্লেক্সিবল, অনেক ফ্লেক্সিবল। আপনারা মোটা থেকে চিকন, চিকন মোটা সবাই পরতে পারবেন। এটার মধ্যে রয়েছে আপনাদের ফিতাগুলো, ফিতাগুলো দিয়ে আপনি ইউজ করতে পারবেন। আর যে পকেটগুলো অনেক বড় বড় পকেট আছে, একবারে স্ট্যান্ডার্ড সাইজের, পেছনে পকেট আছে, সামনে চেইন আছে, সব মিলিয়ে একটা দুর্দান্ত প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার। আপনারা বর্ষাকাল, গ্রীষ্মকাল কিংবা শীতকাল সবসময় এগুলা ইউজ করতে পারবেন। সবগুলোর কোয়ালিটি অনেক বেস্ট। এছাড়াও আরো অসংখ্য প্রোডাক্ট আছে, আপনারা নিতে পারবেন। তাছাড়া শীতের বিভিন্ন কালেকশন আছে, আপনারা চাইলে ওখান থেকে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আপনারা আমরা ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো আসলে আমাদের কাছে কিছুক্ষণ আগে আসলো, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি বিষয়টা। এ খুবই ভালো একটা জিনিস, আপনারা নিতে পারবেন। আর যাদের বেশি প্রয়োজন তারা বেশি নিতে পারবেন, যাদের কম প্রয়োজন একটা দুইটা, দুইটা কম্বো, কম্বো প্যাকেজে কিছু ছাড় আছে, তো আপনারা চাইলে কম্বো প্যাকেজ নিতে পারেন, একটাও নিতে পারবেন। আপনারা পাঁচটা, দশটা, পনেরোটা, বিশটা যা খুশি নিতে পারবেন, অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
আর হ্যাঁ গাইজ, অবশ্যই এগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে প্রোডাক্টগুলো আপনাদের সামনে দেখাইলাম সবগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর অবশ্যই ঢাকার ভিতরে যদি আপনারা অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জ মাত্র ষাট টাকা। আর ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে অর্ডার করলে ডেলিভারি চার্জ আমরা স্বল্প মূল্যেই আপনাদেরকে দিয়ে থাকবো ইনশাল্লাহ। আপনারা অল্প সময়ের মধ্যেই পেয়ে যাবেন। তাছাড়া আপনারা যদি যেদিন অর্ডার করবেন ওই দিনই যদি দুপুর বারোটার আগে অর্ডার করেন তাহলে আপনারা দিনের মধ্যে ডেলিভারিটা পেয়ে যাবেন। আর আপনারা এই প্রোডাক্টগুলো খুব সহজেই হাতে পেয়ে যাবেন। যদি আপনারা ডেমরার মধ্যে থেকে কেউ অর্ডার করেন তাহলে আপনারা যদি দুপুর বারোটার আগে অর্ডার করেন আপনারা সর্বনিম্ন ষাট টাকা ডেলিভারি চার্জে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন দিনের মধ্যেই। আর যদি বিকালের মধ্যে অর্ডার করেন তাও সমস্যা নেই, চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের প্রোডাক্টগুলো আপনাদের হাতে হাতে পৌঁছে যাবে। আর যদি ডেমরার বাইরে অর্থাৎ ঢাকার পার্শ্ববর্তী জেলা কিংবা ঢাকার মধ্যে থেকে অর্ডার করেন তাহলে আপনাদের কাছে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রোডাক্টগুলো আপনাদের হাতে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আর সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন, সমস্যা নেই। আপনারা সারা বাংলাদেশ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আপনার আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা আপনাদের প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি প্রোডাক্টগুলো আরেকবার দেখাচ্ছি। এই যে বিভিন্ন আইটেমের প্রোডাক্ট আমাদের কাছে আছে, তো আপনারা যে কোনোটা অর্ডার করতে পারেন। দেখেন আমাদের কাপড়গুলো অনেক হাই কোয়ালিটি, অর্থাৎ প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আপনারা যে বছরে যে কোনো সময় এগুলো ইউজ করতে পারেন, একবারে সফট প্রিমিয়াম কোয়ালিটির। জিরো বাংলাতে আপনারা ফেসবুক থেকে জিরো বাংলা সার্চ করলে আপনারা পেয়ে যাবেন, আমাদের পেজ আছে জিরো বাংলা থেকে পাবেন। Life With Asif, তাও পেজ আছে, আসিফ ন্যাচারাল কোর্স আরও পেজ আছে। আপনারা বিভিন্ন পেজ থেকে এগুলো কালেকশন করতে পারবেন। বিশেষ করে জিরো বাংলাতে আপনারা সরাসরি অর্ডার করতে পারবেন। তাছাড়া আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, আমরা ওইখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের এই কোয়ালিটি সম্পন্ন যে ট্রাউজারগুলো আরও আইটেম আছে, আপনাদেরকে সবগুলো যদি দেখাই, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোটা অর্ডার করতে পারেন। আরও বিভিন্ন কালেকশন আছে আমাদের কাছে, হয়তো পাঁচ ছয়টা কালেকশন আছে যেগুলো আমাদের কাছে আজকে কিছুক্ষণ আগে আসলো। তো আমরা একটা রিভিউ দিচ্ছি একটা, জাস্ট আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আপনারা নিতে পারেন। জিরো বাংলাতে সব ধরনের সর্বোচ্চ পরিমাণে আছে, আপনারা চাইলে যে কোনো পরিমাণে অর্ডার করে নিতে পারেন সর্বনিম্ন প্রাইসে এবং সর্বনিম্ন ডেলিভারি চার্জে আপনারা আপনাদের পছন্দ মতো ট্রাউজারটি কালেকশনে নিতে পারেন। এই যে এগুলো দেখেন, পুরা দেখতে অনেকটা ইউনিক টাইপের। কিউআর কোড আপনারা স্ক্যান করে দেখতে পারেন। এগুলো অনেক ভালো কোয়ালিটির ট্রাউজার। আরও আছে, আপনাদেরকে আরো কিছু কালার দেখাই। আপনার সব ধরনের সব কালারের ট্রাউজার জিরো বাংলাতে পেয়ে যাবেন। আর এগুলা কাপড়ের কোয়ালিটির কথা নাই বললাম, দেখেন কত হাই কোয়ালিটির, আপনারা অনেক সফট কাপড়, পরে অনেক আরাম পাবেন। এগুলা আপনারা বছরের পর বছর ইউজ করতে পারবেন, কোনো সমস্যা ছাড়াই ইনশাল্লাহ। আরো বিভিন্ন কালার আমাদের কাছে চার পাঁচটা কালার আসছে, আর এগুলো ছাড়াও আরো অনেক কালার আছে, আপনারা এগুলা আরামসে নিতে পারবেন। তো তো সবগুলা কালেকশন আপনারা নেওয়ার জন্য অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজারগুলা অর্ডার করার জন্য আপনারা ফেসবুক থেকে জিরো বাংলা সার্চ করে ওখানে পেজ থেকে অর্ডার করতে পারেন, অথবা আমাদের যে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে ওখান থেকে হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। আমাদের সবগুলা কালেকশনই মোটামুটি দেখানো শেষ যেগুলো আমাদের কাছে আছে। এখন আরও কোয়ালিটির, আরও বিভিন্ন কোয়ালিটির আরও অসংখ্য ট্রাউজার আছে, প্যান্ট আছে, আরও বিভিন্ন শীতের বিভিন্ন পোশাক আছে। তো আপনারা যা চাইবেন সেখান থেকে নিতে পারবেন সর্বনিম্ন প্রাইসে এবং খুব দ্রুত ডেলিভারি। ডেলিভারি চার্জটা মূলত আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন অথবা অন্য পদ্ধতিতে নিতে পারেন, কোনো সমস্যা নেই। যেভাবে চাইবেন সেভাবে আপনার হাতে পৌঁছে যাবে আমাদের প্রোডাক্টগুলো।
তো এগুলো নিয়ে আর বেশি কিছু বলার নেই, বললাম তো প্রিমিয়াম কোয়ালিটির জিরো বাংলার প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার, এর থেকে বেস্ট ট্রাউজার আপনি কোথাও পাবেন না ইনশাল্লাহ। এগুলো বেস্ট কোয়ালিটির আমরা সর্বনিম্ন প্রাইসে আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি। তাছাড়া আমাদের কাছে যে সবগুলা যদি আমি দেখাই আপনাদেরকে এক এক করে, এই যে দেখেন, এটা হচ্ছে একটা কালার, এটা কালো, কালোর মধ্যে কাপড়টা দেখেন, জাস্ট কাপড়টা দেখেন, অনেক ইউনিক একটা কাপড়। তাছাড়া আরো দেখাই, এই যে এটা আমার কাছে বেস্ট লাগ মনে হয়েছিল, কিন্তু এটা কাপড়টা অনেক ইউনিক, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়, দামেও অনেক ভালো, আপনারা চাইলে নিতে পারেন। আর এটাও দেখালে আমি, অনেকের অনেক কালারের পছন্দ, বিভিন্ন কালার, এই কালারগুলো আপনারা নিতে পারেন আপনাদের পছন্দ মতো। তারপরে এটা আছে, এটাও একটা প্যান্টের মতো কালার, অনেক ভালো একটা কাপড়, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। আর ডেলিভারি চার্জ তো বললামই, ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। আর যদি ডেমরার মধ্যে হয় তাহলে দিনের মধ্যে ডেলিভারি নিতে চাইলে আপনারা বারোটা দুপুর বারোটার আগে অর্ডার করতে হবে, আপনারা দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যদি ঢাকার যে ঢাকা জেলার মধ্যে থেকে আপনারা অর্ডার করেন তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ প্রোডাক্ট আপনারা হাতে পেয়ে যাবেন। আর যদি ঢাকার আশেপাশে জেলা কিংবা দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করেন তাহলে চব্বিশ থেকে সরি আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা আপনাদের প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। তো এতটুকুই আজকের লাইভে, এর চেয়ে বেশি কিছু আর বলার নেই আপাতত। আপনারা চাইলে এগুলো অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।